মানুষের সুখে দুখে সাধ দিবার জন্য আল্লাহকে যেন রাজ ক্ষমতার আরো উঁচু মাকাম দান করে বলুন লহ মা আমি আপনারা আমাকে সন্তানের মতো ভাইয়ের মতো ভালোবাসেন হাত তুলে সাক্ষী দেন ভালোবাসেন আমি আপনাদেরকে বলবো একটা কথা ভাবাবো সেই কথা হচ্ছে এটাই এই সমাজে এত সবাই রয়েছে কারো বিরুদ্ধে কেউ লাগে না সবাই মিলে নওসৎ পিছনে লেগে আছে কারণটা কি এটা একটু ভাববেন ওখানে পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারী দিন রাত সাম্প্রদায়িক কথা বলছে দিন রাত জিহাদি বলছে মমকাদ মমতাকে তো বলছে খালা ফুপু কি জিহাদিদের না বলছে বলছে বলে নে তার বিধানসভাতে একের অধিক থানা করেছে তার বিরুদ্ধে এত লাগে এ কথা বলে কিছু কিছু মুসলিম ঘরে জন্ম লিয়া মোনাফেক মুসলমান তারা এমনও তো বলে নোংরা নোংরা কথা কিন্তু ওই সকলের বিরুদ্ধে কথা বলে বলে না ভাবুন এর ভাবার পিছনে কারণটা আছে ওটা আপনারা ভাববেন কেন আমি আব্বাস সিদ্দিকি আমি এমনি এমনি একটা রাজনীতির দল খুলে দিই নওসাদকে দায়িত্ব দিইনি কি দরকার আছে আমার কি করা দরকার ছিল অনেক কিছু চিন্তা করেছি আল্লাহ বুঝিয়েছেন আল্লাহর জানিয়েছেন বেশি কথা খুলে বলছি না অনেক কিছু বুঝিয়েছি সব কথা বলা যাবেও না আগামী দিন যে কি ভয়ানক দিন আসছে গরিবদের ওপরে কাদের উপরে গরিব মুসলমান মার খাবে দুটো কারণে এক মুসলমান হওয়ার জন্য আর এক গরিব হওয়ার জন্যে আর মনে রেখে দিও হিন্দু হোক আদিবাসী হোক সাঁওতাল হোক এসসি হোক এস হোক ও হোক মতুয়া হোক গরিব হওয়ার জন্য তারাও বিপদে আছে অথেব অনেক কিছু বুঝে আমি তো এই লাইনে রয়েছি এজন্য নওসাদকে বুঝিয়ে বলেছিলাম দেখ তুই ওই দিকটা যা দেখ আল্লাহর মর্জি সে আমার কথা শুনে রাজি হয়েছিল আপনারা তাকে সাথ দিয়েছিলেন আল্লাহর দয়াতে সে জিতেছে কথা বুঝে আসছে আপনারা তা আমার ভাই আশা রাখছি আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করেনে করবে না যদিও মানুষ তো আমি দরজা খুলে রাখছি প্রতি জম্মায় দরবারে বসে থাকি আপনি আসবেন আমাকে বলবেন লিখিত দেবেন জানাবেন অবশ্যই আপনার পাশে দাঁড়াবো এটা আমার মানবতা আপনার হয়ে কথা বলবো কিন্তু মনে রাখবেন বিরাট বড় চক্রান্ত চলছে স্পেনের ইতিহাস আপনারা জানবেন কিভাবে স্পেনে আটশো বছরের রাজত্ব করা মুসলমান থাকার পরও পুরো স্পেন থেকে মুসলমানকে নিশ্চিন্ন করে দিয়েছে এই ইতিহাস পড়বেন কিন্তু সময় আর নাই আমি বড় ভাই হিসাবে ছোট ভাইয়ের একটু খোঁজ নিলাম আপনারা কেউ বেজার হলেন বাকি কে বেজার হচ্ছে ওটা তো জেনে লাভ নেই আমার ভালোবাসার মানুষের সাথে আমার কথা বলার অধিকার আছে না নাই। যে আমার নয় সে তো আমার ভালো কাজেও খারাপ বলবে ঠিক না তারলে তো আমার ভেবেও লাভ নাই তো আসুন সকলে উচ্চ আওয়াজে জবান খুলে দরুদ এ সালাম পাঠ করিয়া বি